নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি কাঁচা আমের দারুণ স্বাদের একটি chutney recipe করে দেখাবো। রেসিপিটি এতটাই সুস্বাদু, আপনারা একদিন বানিয়ে খেলে রোজ খেতে চাইবেন। আর এটি বানানো কিন্তু খুব সোজা। kacha amer chutney এই রেসিপিটাতে একটা সিক্রেট মশলা দেব, যার জন্য এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, রেসিপিটি কীভাবে বানাচ্ছি। সবার প্রথমে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি এখানে এক সাজি মতো। আর এতগুলো আম দিয়ে কিন্তু চাটনি করব না, আজকে 500 গ্রাম মতো আম কেটে চাটনি বানাবো, আর বাকি আমগুলো দিয়ে কাল একটি রেসিপি করে দেখাবো আপনাদেরকে। আর এই আমগুলো আমার মামাবাড়ির গাছে, মামাবাড়ি থেকে কাঁচা আমগুলো পেরে নিয়ে আসছে আমার মা। আর আমাদের এই উত্তরবঙ্গের সাইডে কিন্তু এখনও গাছে আম পাকা শুরু হয়নি, কারণ আমাদের এদিকে আম দেরিতে হয় আর দেরিতেই পাকে, তাই গাছে কিন্তু এখনও কাঁচা আম আছে আমাদের এখানে। দেখুন, আমগুলোকে ভালো করে ধুয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। পুরো আমের খোসা শুদ্ধই কিন্তু কেটে নিয়েছি। এইভাবে চাটনি বানালে এর স্বাদ কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতো হয়, স্বাদও হয় একই আর গন্ধও একই। এবার দেখুন বন্ধুরা, সেই সিক্রেট মশলাটা কি, বেশি কিছু না, শুধুমাত্র ঘরের উপকরণ, 1 টেবিল চামচ মতো পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, ব্যাস। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিলেই সেই সিক্রেট মশলা একদমই তৈরি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সরষার তেল, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। এগুলোকে এবার 4-5 মিনিট মতো ভেজে নেব। এবার দেখুন, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো নুন। দিয়ে এটাকে এরকম করেই 4-5 মিনিট মতো আমি একটু ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু 4-5 মিনিট মতো ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে জল দিতে হবে। পুরো হাফ লিটার মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এখন আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, কালারটা হওয়ার জন্য। দিয়ে এবার নেড়ে চেড়ে দিয়ে পুরো 20 মিনিট মতো এখন রান্নাটা করে নেব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করছি। আর ততক্ষণে শিলনোড়া সেই শুকনো খোলায় ভেজে রাখা মশলাটাকে গুঁড়ো করে নিলাম। আর এদিকে দেখুন, ঝোলটা ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কাঁচা আম সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। এবার দিয়ে দিচ্ছি মিষ্টিটা পরিমাণ মতো। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তার মতো পছন্দ মতো দিয়ে দিবেন। মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। দিয়ে জাল করে নিচ্ছি, ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিচ্ছি। আর আজকের আমের চাটনিটা বেশি একটা শুকনো শুকনো করবো না, একটু পাতলা ঝোল ঝোল রাখবো, কারণ এরকম পাতলা ঝোল amer chutney খেতে আমার খুবই ভালো লাগে। ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে এরকম চাটনি।
এবার সবার শেষে দিয়ে দিচ্ছি সেই সিক্রেট মশলাটা, যেটা দিলে চাটনির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমের চাটনিটা কিন্তু প্রায় হয়েই আসছে, আর একটু টাইম ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। আর এরকমভাবে একটু হালকা ঝোল থাকতে নামিয়ে নেব, কারণ বললাম আজকের চাটনিটা কিন্তু আমি একটু ঝোল ঝোল রাখবো। আর এই ঝোলটা কিন্তু ঠান্ডা হলে আর একটু টেনে নেয়, সেজন্য এরকম ঝোল ঝোল থাকতেই নামিয়ে নিতে হবে। দেখুন গ্যাসটা অফ করে দিলাম। আমের চাটনিটা কিন্তু একদমই তৈরি। যেমন সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, তেমনই কিন্তু আমের চাটনিটা টেস্টও হয়েছে। একদমই অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে amer chutney তৈরি। এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকমভাবে কাঁচা আমের চাটনি আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। যেমন সুন্দর সুগন্ধ, তেমনই কিন্তু দারুণ সুস্বাদু এই আমের চাটনিটি। আর এরকম পাতলা ঝোল ঝোল রেখেছি, এটা গরম ভাত দিয়ে বা ঠান্ডা ভাত দিয়ে যে কোনো ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।